হাজার গরু এক লাখ।
ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজারে কি আনলেন ভাই?
ভাই এটি সব হইছে ভাই ময়না ফাঁকি, ময়না ফাঁকি।
ময়না পাখি।
জি ভাই,
দর্শক 4 জানুয়ারি 2025 রোজ হচ্ছে শনিবার। আজকে চোয়ারা বাজারে কিছু ময়না কালেকশন নিয়ে আসলো আমাদের ইউসুফ ভাই। বেশ সুন্দর সুন্দর কিছু পালার বাজার। আরেকটা আছে, এটা কি আছে ভাই?
সব ময়না ফাঁকি ভাই, 17টা একসাথে ময়না ফাঁকি, ময়না ফাঁকি ভাই।
এটি সব ময়না, 17টা ময়না বাকি একসাথে নেওয়া। মাশাল্লাহ মাশাল্লাহ, সব তো একেবারে, এটা তো পাকড়া ভাই।
জি ভাই ফাঁকি।
দাঁতে কেমন?
এটা দাঁত নাই ভাই, না ভাই দাঁত নাই ভাই।
এখনো দাঁতে নাই? কি কোন ভাই, চামড়া টানেন তো একটু,
যত টানবে এত আইবে, যত টানবে এত আইবে, যত টানবে এত আসবে, যত টানবে এত আসবে, শুধু আসবে।
যেত টানবে এতে আইব। দর্শক আমি এই গরুগুলোর বিষয়ে একটু জানি আর কি, এই কারণে বললাম। ভাই হচ্ছে একটা খামার থেকে 17টা গরু একসাথে নেওয়া ছিল, তো একেবারে ভালো কালেকশন এগুলা। ইউসুফ ভাই যাতে তো সাইওয়াল,
যা ভাই হালকা একটু নিয়ে ফেলে আছে।
হালকা একটু নেপালি আছে।
জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাইলেন ছোট করে বলবেন?
ভাই দাম চাইলে 240, দাম 220।
দাম চাইলে 240, 220।
হ্যাঁ 220। জি ভাই।
ভাই 60 দেই,
8 128।
ভাই 60 180 হতো না ভাই।
60 180 হইতো না। নুর আলম ভাই দাম করলাম তো, ভালো দাম বলছি ভাই, আর 10 দিই,
ভালো হইতে বলছেন।
না ভাই 80-র উপর লাগবে ভাই।
80-র উপরে লাগবো।
জি ভাই 80-র উপর লাগবে।
কোনটা কত আশি?
180।
দোনোটা এটা বুঝি 180।
দর্শক ইউসুফ ভাই হচ্ছে বেশ ভালো কোয়ালিটির, একটা হচ্ছে নেপালি এবং সাইওয়ালের মধ্যে, আর এই পাশে হচ্ছে একটা পাকড়া নিয়ে আসছে। ইউসুফ ভাই এইটা দাঁত হইছে?
জি ভাই। না ভাই এটা এখনো দাঁত
এখনো দাঁতে নেই, মাংসের বাজে তো মনে হয় চলে আসছে।
না ভাই, এ সাম যত টানবে এত আসবো, যত টানবে এত আসবো, টানলে আসবো।
ওরে বাবা, টানলে খালি পারে। আচ্ছা আচ্ছা, কেমন কি চাইলেন ভাই? ছোট করে দাম চাইলেন যাতে মানুষ নিয়ে যেতে পারে, আপনারও ব্যবসা হয়, মানুষ নিয়েও যাতে পালতে পারে।
ভাই ছোট করে বলছেন, ছোট করে সাম 165 দাম চাওয়া, 105 50 বেচা, 105 50 বেচা।
165 দাম চাওয়া, 105-50। দর্শক 105-50। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
পছন্দ হয়নি?
পছন্দ হয় দেখে তো আইয়া দাঁড়াইলাম।
দাঁড়াইছেন, নিয়ে নেন না?
নিমু আমি একটু কম হইলে নিতাম,
হ্যাঁ, দাম একটু কম হইলে।
দাম তো বেশি।
ওরে সস্তা। ইউসুফ ভাই 55 হলে আর কি ছাড়া চিন্তা ভাবনায় আছে। দর্শক 55 হলে ছাড়া, তারপরেও কথাবার্তা বলা যাবে, কারণ হচ্ছে এক রেটে তো আর সবসময় হয় না। এই পাশে আরো কিছু আছে পালার বাজার সাইওয়াল, কিছু বেটারা ধাক্কা দাও, লেজের গোছা তো অনেক মোটা। এটা তো সাইওয়াল ভাই, পায়ের শেপগুলো ভালো আছে।
জি ভাই সাইকেল।
এগুলা কি ওই খামারেরই নাকি এগুলো আলাদা?
না না এইটা এক খামার আর এটা।
ওইটা। আচ্ছা আচ্ছা, দর্শক সবগুলো হচ্ছে খামারের কালেকশন আর কি। এই যে দেখেন পায়ের শেপও ভালো আছে। বিশেষ করে একটা গরু কিনতে হলে আর কি ভালো করে পাওটা দেখতে হইব, পাও দেখতে হইব, পাও দেখে সেটা পাও যদি ভালো মনে হয় তারপর হচ্ছে ইয়া।
জি ভাই সব কিছু দেখে নিতে
কেমন কি চিন্তা ভাবনা আছে এটাতে?
ভাই। দাম চাইলে 125।
দাম চাইলে 125।
এই গরুটা একটু চাই, এটা এই লাল গরুটা নাও না।
তোর নাম আছে
দর্শক এটা হচ্ছে লতিফ ভাই দেখবে, এই যে এই চারটা, কোন চারটা ভাই? মানে এইটার থেকে শুরু করে এইটা, এইটা, এই চারটা একসাথে। সাইকেল গরুটা নামা মামা, দেখি একটু।
আস্তে না, আস্তে না।
আস্তে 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 নাম, আস্তে নাম,
কাকা কোনো সমস্যা নাই বাবা, কোনো সমস্যা নাই। এটা হবে না মানছি পারার মতন, এই মাত্র না মানছি, কোনো সমস্যা নাই।
দর্শক লতিফ ভাই হচ্ছে দেখতেছে, বললো যে পায়ে কি সমস্যা আছে কিনা সেটা দেখার জন্য মূলত। আসলে গরু কেনার সময় ভালোভাবে দেখা লাগে, এটাই হচ্ছে সব থেকে
হ্যাঁ সমস্যা আছে তো। হ্যাঁ হইল।
বড় বিষয়। যেটা এটা কেমন চাইলেন ভাই?
আকির তো কোনটা ভাই?
এটা 25, বেচা বিক্রির খেয়াল 10-এর ঘরে।
25 10।
আর এই পাশে জোড়াটা, এই জোড়াটা
এই জোড়াটা, জোড়াটা ভাই দাম চাইলে 260।
দাম চাইলে 260, বেচা বিক্রির খেয়াল।
হ্যাঁ ভাই, যদি নেয় কেউ বেচা বিক্রি যদি কেউ নেয় 225 টাকা থাকবে।
একটু নাম্বারটা বলেন ভাই আপনার।
016 19 13 63 78,
দর্শক 016 19 13 78 এই নাম্বারে ইউসুফ ভাই, ও 63 78 ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
19 13 63 78।
এই পাশে হচ্ছে আরো একটা আছে, এটা হচ্ছে ভিড়ে ঢুকে গেছে আর কি। ইউসুফ ভাই এটাও তো ওই খামারের? হ্যাঁ এটা ওই খামারের, পায়ের শেপ মোটামুটি ভালো আছে।
জি ভাই, এটা ওইটাই,
লতিফ ভাই কি দেখলেন, কেমন কি বুঝলেন?
ফাঁটা এটা ফুলা দেওয়া যায় গরু, এই সামনে ফাঁটা ফুলা দেওয়া যায়।
ও হয়তো বা তাহলে এটা ক্যান্সেল করে অন্যটা দেখতে পারেন।
এটা বাদ দিন, এটা বাদ দিন, এটা বাদ দিন, এটা বাদ দিন
গরু তো 6,000 গরুটার দাম আর একটু।
আচ্ছা আচ্ছা, তো ইউসুফ ভাই এটা কেমন কি চাইলেন?
ভাই, এটা 25 টাকা ভাই।
এইটাও 25 চাওয়া।
জি ভাই,
দর্শক এটা হচ্ছে ইউসুফ ভাইয়ের 25 চাওয়া। সবগুলাই হচ্ছে আজকে আর ইউসুফ ভাইয়ের কালেকশন। আজকের জোয়ারা বাজার কিছু হিট কালেকশন নিয়ে আসলো আর কি ইউসুফ ভাই।
আরো হিট আছে ভাই, আরো হিট আছে।
আরো হিট আছে,
এটা কি হিট? এটা কি হিট? কাল কাল খেলা হবে কালকে স্বর্ণমুড়া।
খেলা হইব কালকে, চণ্ডীমুড়া খেলা হইব। ও আচ্ছা, 17 কালেকশন তো দেয়া যাবে তো চণ্ডীমুড়া কি সব তো আর চোয়ারা বাজার আনলে হইব না।
এগুলা তো ভাই সেরা সেরা আছে, সেরা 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 সেরা।
আচ্ছা এই পাঁচশোটা তোর কত কয়? এই যে পাঁচশোটা কয় 1 2 3 4 5টা,
কোন পাঁচটা? দর্শক
কোন পাঁচটা?
এই পাঁচটা।
এখান থেকে শুরু করে 5টা করে একসাথে লতিফ ভাই দাম করতেছে, দেখবো।
দুইটা, তিনটা, চারটে, পাঁচটা।
না এটা না, এটা না, এটা লই পাঁচটা, বুদ্ধি ডাটা বাদ
এটা বাদ, এটা হলো গরু চড়া আছে, এটা বাদ, এইটা বাদ, এই পাঁচটা।
হয়ে যাবা। হ্যাঁ এই পাঁচটা সুটটা ঠিক
দাম চাইতাম না, কই দিতাম?
বেচা করে দে
দাম চাইলে 29 করে 20 করে দিবেন
না, 90 করে দেন।
তো দিয়ে
তাহলে পাঁচটা 450।
দর্শক 5টা গরু 90 করে দাম বললো লতিফ ভাই।
ধোকাবাদ পারি না, কইয়া থাকি আমি কেন
লতিফ ভাই 5টা গরু একসাথে দাম বললো, দেখবো এখন।
হ্যালো
কিতেন বার করো।
450।
আর ডিয়াল দমক দিয়ে না।
ইউসুফ ভাই, লতিফ ভাই তো 90 করে দাম দিল, আপনি কত করে হলে কেমন কি?
ভাই কাস্টমারে কইব যাতে কম কয় তাই না গরু বেশি কন্যা গরু নেয় না
যেতে কম কয়, বেশি কোনটা গরু নেয় না, তাহলে একসাথে পাঁচটা আপনার কেমন বিক্রির চিন্তা ভাবনা?
ভাই, 550-র উপর লাগবে।
550-র উপরে লাগবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি একটা দেখি, বাগিনা শাকিল হচ্ছে এটারে পরিচর্যা করতেছে, একটা ক্রসের মধ্যে আছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্রসের মধ্যে আছে।
জি ভাই,
আবার এইসব ক্রসগুলো গরু আবার কিন্তু ভালো হয় মা। কেমন কি শাকিল দেখি একটি 110 চাওয়া দাম, বেচা বিক্রি
দাম চাওয়া ভাই, দাম চাওয়া ভাই 110। জি ভাই, কেউ যদি নেয় ভাই 92,000 রাখা যাবে
92,000 রাখা যাবে। দর্শক বেচা বিক্রি হচ্ছে 92, মানে ওই যে 90 85 এরকম একটা চিন্তা ভাবনায় আছে আর কি। এরপর আইডিয়ার সুযোগ আছে। আর এই পাশে হচ্ছে ছোট সাইজের তিনটা আছে, এগুলা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছোট হচ্ছে তিনটা আছে। এসব ভাই এই দুইটা গরু যদি একটু জোড়া বলতা।
ভাই, জোড়া দাম চাওয়া 220।
220 জোড়া। আচ্ছা আচ্ছা, কেমন কি?
কেউ যদি নিতে চায় ভাই 180 রাখা যাবে।
180 রাখার চিন্তা ভাবনা, 150 করে রাখা যায় না?
জি ভাই, না ভাই 180।
হ্যাঁ 180। ভাই জোড়াটা তো 150 করে কইলাম, খারাপ কইছি?
খারাপ বলেন নাই, কিন্তু আর একটু আগাইতে হবে। আর কি মনে করেন যে আপনার চালানের কাস্টমারও আসেন নাই।
মানে আমি কাছাকাছি গেছি।
হ্যাঁ, কিছু কাছাকাছি গেছেন, আর একটু আগাইলে হ্যাঁ হয়তো আপনার চিন্তা করতে পারে যে কি দিতে পারে কিনা।
আচ্ছা, হবে হবে না না হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইউসুফ ভাই ওই কালোটা
কারোটা ভাই 85।
বেচা না চাওয়া?
না চাওয়া
দর্শক বেচা না, এটা হচ্ছে চাওয়া দাম 85। এটা কি 60-65 করে রাখা যাবো?
ভাই 75, একবার 75।
একবারে 75।
72,000 কিনা ভাই,
দর্শক একবারে 72, না
এগুলো সাইওয়াল গরু তো, কথা বুঝেন,
72,000।
72 কি না 75, ইউসুফ ভাই বলে দিল আর কি।
এগুলা বাচ্চার দিন একরকম হবে।